নমস্কার বন্ধুরা, রসনাতে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব লাউ চিংড়ি মাছের একটা ঘন্ট। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে নিয়ে নিলাম একটু তেল। তারপরে চিংড়ি মাছগুলো আমার ধুয়ে পরিষ্কার করা, তাতে দিয়ে দিচ্ছি হলুদ, নুন। ভালো করে চিংড়ি মাছটাকে আমি মেখে নিচ্ছি। চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি নামিয়ে নিলাম। এবার সেই কড়াইতে দিয়ে দেবো একটু তেল। তেলের মধ্যে আমি প্রথমে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা। ফোড়নটা আমার হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। হ্যাঁ, এবার এটার মধ্যে আমি দিয়ে দেব কুচানো লাউ। লাউটা দিয়ে আমি একটু নাড়বো, নাড়াচাড়া দেব। তাতে দিয়ে দেব নুন, হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হলুদ নুনটা ভালো করে লাউয়ের গায়ে লাগিয়ে নেব। এবার আমি ঢাকিয়ে দেব। একটু সময় ঢাকিয়ে রাখবো, তারপরে ঢাকনাটা খুলে নাড়তে থাকবো। দেখুন কতটা কমে এসেছে লাউ। লাউ দিয়ে তো জল বেরোয়, ওই জলেই লাউটা হয়ে যাবে, কোনো জল আমি এর মধ্যে দেব না। এবার দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছগুলো। ভাজা চিংড়ি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, আবার ঢাকিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে তরকারি। এর মধ্যে কোনো ঝোল থাকবো না, হালকা রসা রসা। তাতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটতে দেবো, তারপরে দেবো সামান্য পরিমাণ চিনি। হয়ে গেছে আমার লাউ চিংড়ি। কত সুন্দর হয়েছে দেখুন, আপনারাও বাড়িতে বানাবেন।